গেছে।
দুপুর।
তুই তো হসপিটালে।
আস্তে কথা বল।
এটাকে
Wow. Beautiful, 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 beautiful,
যেমন আজকে আমি জামাইয়ের ঘরে যাব, ওই তুই তো কথা ছেড়েছি করবি আজকে।
beautiful, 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 beautiful.
ওই আজকে তো আমি ওই
Red.
আজকে যেমন আমি মামার ঘর যাবো, যেমন তুই তাদের ঘরটাকে সাজিয়ে দিবি।
বাবা মামা বাড়ি যাব।
কোন
একটু প্র্যাঙ্ক করতে হয়, যেমন বাইরে বেরিয়ে আমি এটাকে এম করা আছে, যেমন এম করা আছে, তুই যেমন পালিয়ে বাইরে থেকে বের হয়ে যাবি, যেমন এইভাবে এইভাবে যেমন বেরিয়ে আসি,
খাওয়া দাওয়া হয়েছে সব?
বাইরে বেরিয়ে গেলি কেন?
বাইরে বেরিয়ে
আজকে একাদশী, শাশুড়ি শাশুড়িমার জন্য লুচি করা হচ্ছে। আর শ্বশুরমশাইয়ের তো শরীর খারাপ, তিনি কিছু করতো কিন্তু তিনি আর তেনার বদলে শাশুড়ি মা একাদশী করছে, একবারে নির্জলা কিংবা ফল খেয়ে তিনি করতে পারেননি। বাবার কাছে মানে শ্বশুরমশাইয়ের কাছে থেকে থেকে এমনই শরীরের কন্ডিশন হয়েছে যে তার আর
অনেকে ম্যাজিক
ম্যাজিক করে যাব।
সেই ভিডিও করছে, লাইভ লাইভ ভিডিও করছে না, ইয়েটা দেখি।
কে এনেছি দেখেছো? কে এনেছি?
কি ঘরে চাপা ভূত।
আমি পিৎজা বানাবো।
তো কে কে লুচি খাবে চলে আসো।
আমি
তুই খাবি? চলে আয়,
কোথায় লুচি বানানো হয়?
বানাচ্ছি।
একটা চাপা না কড়াতে।
Hi, thank you. তো যারা যারা আসবে আজকে তাদের জন্য লুচি। আজকে একাদশী তো, উত্থান একাদশী, তো সেই জন্য লুচি। যারা যারা লাইভে, যে বন্ধুরা আমার লাইভে আসবে তাদের জন্য লুচি।
আমি ক্যামেরার সামনে আসতে পারি?
হুম,
হ্যাঁ,
পুরি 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 এ পুরি হ্যাঁ কাঁপছে।
মা দেখো তোমার কোথায় আছে দেখতে পাচ্ছ?
তো যারা যারা লাইভে এসেছো লাইভটাকে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
ওই কি দিয়েছু কি কিছু
হ্যাঁ,
আমাকে দিয়ে
তারা এখন লাইভে আসবেন, তারা এখন লাইভে আসবেন। আরে কি কারণে বলছি কি জানি, আপনার শরীর ভালো?
ওই লুচি মানে কি মানে এটা কি
হ্যাঁ,
খুলবি।
ওয়েস্ট বেঙ্গল।
খেলতে পালিয়ে গেছে, তো ওখানে একটা সন্দেশ
तो जल्दी से लाइव को लाइक करिए,
টোটো নাই, সন্দেশ
लाइक कर दीजिए और चैनल को सब्सक्राइब कर दीजिए।
যেমন আমি সন্দেশগুলো রাখবো, দাদি বলবে মা কি করছো, তুই তো ঘরকে আছে। অনেকক্ষণ খেলবি, জানতো আমি মাঠে যাবো।
ये रोटी नहीं है, ये पूरी है, पूरी। बंगाली में इसको लूची कहते हैं, लूची।
বল।
कहाँ से आप मेरा वीडियो देख रही हो बताइए मुझे, कहाँ से मेरा फ्रेंड कहाँ कहाँ की मेरा फ्रेंड लोग है मुझे भी पता चाहिए, पता होना चाहिए। হ্যালো বৌদি, হাই। তারা তাড়াতাড়ি লাইভে আসো, সবার জন্য লুচি রেডি হচ্ছে, গরম গরম লুচি। Thank you.
হয়েছে। হ্যাঁ।
অন্য কিছু আবার কি? ভাত লুচি যেটা খাবে সেটাই রয়েছে। মুড়ি, মুড়ির টিনেতে মুড়ি এক টিন, লুচি ডাল হয়েছে, কত কি রয়েছে। শুধু লুচি কেন? শুধু লুচি কাউকে ধরে দেওয়া যায়?
আজ বলি মা লুচি খাবো।
এখন নয়, পরে বস।
এই বাবু আয় তো, তোকে আমি সন্দেশ খেতে দেবো।
না গো,
আমি সন্ধ্যা খেয়ে
কি বাবা? আয়। দেখি তো। দেখি। এক। পুরোটাই তো সন্দেশ ছিল রে কাকা।
বিয়ে না হওয়ার মতো কি আছে? আমি কি লুকিয়ে রেখেছি এগুলো নাকি? হ্যাঁ আমি জানি কলা যে একটা ফল, সেটা আমি জানি নি।
পুরোটাই সন্দেশ।
আমি কি অ্যামাজন জঙ্গল থেকে এসেছি নাকি যে কিছু জানি নি, শুধু খাওয়ার জিনিস খাই?
কলা সন্দেশ আমি কি
সরি, ওকে।
যেন আমি খাতাকে সাজিয়ে দেবো।
তো প্রথম লুচিটা কার নামে দিই বলো বৌদি, বলো। তো যারা যারা লাইভে এসেছো লাইভটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যারা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, অবশ্যই তাদের প্রোফাইলে গিয়ে তাদেরকেও আমি সাপোর্ট করব।
বাবু তোর হাতে জুতা খুঁজেছে।
হ্যাঁ কি জানি, জানা নেই।
I think কার আমার আমার তো জ্বর খুব। আচ্ছা আচ্ছা দিদি, হ্যাঁ অবশ্যই। কেন চিন্তা কেন পূর্বা, চিন্তা কিসের? চিন্তাটা কিসের বলো? চিন্তাই হচ্ছে মানে আসল রোগ, যেই রোগের ডাক্তার নেই। সব রোগের কারণ হচ্ছে চিন্তা।
এখানে বাবা শাড়িটাকে নাই
চিন্তা করো না, শরীর অসুস্থ হয়ে যাবে, যেই অসুস্থতার কোনো ডাক্তার নেই।
মা কি করছো তুই বলবি তো বলবি মা কি করছো?
যা হবে দেখা যাবে, ব্যাস এইটুকুই।
তুই কালকে বলবি মা কি করছো?
ঠাকুরের উপরে বিশ্বাস রাখো। আমার আমার যখনই কিছু হয় যে ঠাকুর যার জন্য মানে যাই করুক, যেমন খারাপ রয়েছে নিশ্চয়ই কিছু ভালোও ভেবে রেখেছে, ওই জন্য হচ্ছে।
তুই কালকে বলবি মা কি করছো? ওই তুই কালকে বলবি মা কি করছো? মা কি করছো? তুই তো আমার দিকে দেখে বল মা কি করছো?
এরকম চিন্তা টেনশন মুক্ত থাকারই চেষ্টা করি।
সন্দেশ খাচ্ছি
কদিন বাঁচবো, মেন কথা হচ্ছে কদিন বাঁচবো।
আমরা আমি দুটি সন্দেশ
এখন যা দিনকাল, কখন এই যে কথা বলছি লাইভটা রাখার পরেই যে টুক করে আমি চলে যাবো তার কোনো গ্যারান্টি নেই। ওই জন্য চিন্তা মুক্ত থাকাই ভালো।
দিদি আমার সন্দেশ সন্দেশ খেলছি। যদি আমি অনেক সন্দেশ সন্দেশ তোমাকে ভালোবাসা।
আস্তে
লে চল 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 চল। গরম জল খাই দিচ্ছি বলে।
দাঁড়ান, আমি লুচিটা দেখাই, কার নামে এই লুচিটা ফুললো। এই লুচিটা নিশ্চয়ই পূর্বার জন্য। চিন্তা কম করো, এসো লুচি খাবে। ছান্তাটা পেরে নিন।
রানীর মূর্তি দেখতে পারো,
কোথায় দেখতে পেলাম
কি করে জানবো?
তো শুয়েছিল ছান্দাটা।
পরে দিচ্ছি। আমাদেরকে মুখ করো, এই দেখো কাটবি।
খেলা হয়ে গেছে, চলো আমরা বেলুন বেলুন
দেখেছো?
যাও।
লে চল।
তো লুচি খাওয়ার সবজি দেখো, এখানে রয়েছে একটা টবগা ঝোল রয়েছে, আর এখানে একটু চাপ চাপ ডাল রয়েছে। যে যেটা দিয়ে খাবে তো তাড়াতাড়ি চলে আসো,
আমি খুশ হয়ে গেছি।
যার যেটা দিয়ে ইচ্ছে সে সেটা দিয়ে খাবে।
ও চল এবার খেলায় চল। হ্যাঁ
তো যারা যারা লাইভে এসেছো লাইভটাকে লাইক করো, আর চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে অবশ্যই লাইভটাই সাবস্ক্রাইব করলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। খাওয়া দাওয়া হয়েছে, বেলাও তো হয়েছে,
কিসে রাখার মতন পজিশন কই?
অতই রাখুন, আমি এগুলো সরিয়ে নিচ্ছি। তো কে কি সবজি দিয়ে খেলে বলো। হাই মন্ডল, অরুণ মন্ডল হাই। সব খাওয়া দাওয়া হয়েছে? Like done, thank you, please subscribe my channel. Hi
কানাও নয়, কিছুই নয়, মিস্ত্রিও নয়।
hi hello. তো কখন থেকে হচ্ছে সব খাওয়া দাওয়া হয়েছে? কে কি কে কি দিয়ে খাওয়া দাওয়া করলে অবশ্যই আমাকে বলো। যার আজকে বাড়িতে ভালো মন্দ হবে, যেহেতু আমি ভালো মন্দ খেতে পছন্দ করি, তার বাড়িতেই যাবো আজকে।
কর কর আমাকে, আরে আরে এরকম কর, এরকম কর,
মনে মনে হয়ে গেছি।
এরকম কর।
আমি এখন মেয়েকে এখানে ঘুমাতে ঢুকবো।
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
এ করে বাঁধবো।
এটা গাড়ি আকার খাড় হবে, এটা গাড়ি আকার খাড় হবে, ওইটা গাড়ি আকার খাড় হবে,
তোমার বাড়ি কোথায় অরুণ মণ্ডল?
গাড়ি আকার খাড় হবে। কি রাখার
তাহলে আমার বাড়ি কি বিহারে? তোমার বাড়ি বিহারে নয়, ওয়েস্ট বেঙ্গলেই হবে। যেহেতু এই কথাটা বললে ওয়েস্ট বেঙ্গলেই হবে।
এটা তোমার,
অত হাসো না, হাসলে যা খেয়েছো হজম হয়ে যাবে।
এটা তোকে আমি ঠিক করেছি।
হজম হয়ে গেলে আমার লুচিগুলো থাকবে। আমি মাংস দিয়ে, মাংস না গো, মাংস হলেও আজকে খাবো না, আজকে একাদশী।
খাচ্ছে যে যেন আমি নদীতে পড়ে যাবো। এটা একটা রাজবাড়ি।
আসো, ঠিক আছে আসবো, অন্যদিন আসবো। ওয়েস্ট বেঙ্গলে কোথায়? ওয়েস্ট বেঙ্গল ঘাটাল। আমার বাড়ি ঘাটালে। তোমার বাড়ি কোথায় মণ্ডল?
লাগিয়ে দিয়েছি, চল ঘুমাই। চল এদিকে চল।
ও, পূর্ব মেদিনীপুর দীঘা।
দোকানে ঢুকছে।
এই তো রিসেন্টলি দীঘা গিয়েছিলাম, এখনো জামা কাপড়ে কি বালি লেগে রয়েছে। দীঘা গিয়েছিলাম তো মাঝে মধ্যে ইচ্ছা হয় সব ফ্যামিলি সমেত যাই, ওখানে যে মানে দু মাস তিন মাস ছাড়া ছাড়া গিয়ে সময় কাটিয়ে আসি, কিন্তু হলো না। গিয়েছিলাম। আসো শিলিগুড়ি আসো। হ্যাঁ অবশ্যই যাব। আমার ছেলেটা কিছু করুক, মানে ইনকাম কিছু করুক, ও ঘুরতে নিয়ে যাবে, যাবো। হুম,
মারবে, এখানটায় মারবে বলছে।
যাচ্ছি। না, শিলিগুড়িটা যাওয়ার ইচ্ছা আছে। শিলিগুড়ি কেন, অনেক অনেক জায়গা যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু সব জায়গা কি আর যাওয়া হয়ে ওঠে?
আমি তোকে সন্দেশ দিচ্ছি, খাবি সন্দেশ
সব দিকে ঠিক আছে, পরে কথা হবে, বাই।
আমি খাবি।
তো সব থেকে যাওয়ার ইচ্ছে রয়েছে বৃন্দাবন। বৃন্দাবনটা আমার স্বপ্ন, বৃন্দাবন আমি যাব।
অনেক অনেক
না রুটি নয়, লুচি হচ্ছে। আজকে একাদশী, সেই জন্য লুচি।
এটা কি তোকে কিছু দিচ্ছি। এইটা খাই।
খায়।
এই রে,
আজকে একাদশী, ওই জন্য লুচি হচ্ছে, লুচি খাওয়া হবে।
এই তো দিচ্ছি। হ্যাঁ, তুই তো এখন
এটা আমার ঘর, আমার ঘর থেকে বেরিয়ে যা।
আজকে এই রুটি বলো লুচি বলো এইগুলো না খাওয়াটাই ভালো, কিন্তু আমার শাশুড়ি মার শরীর খারাপ কেন আর ওই জন্য লুচিটা খাচ্ছে, নাহলে আজকে ফল খেয়ে।
আমি আমি তো আমি ছুটে যাব, আমি সব
বাপি আমি একবার কি বলেছি ওই
ওই যে দেখো না, আমার ঘর থেকে মনে যায়নি।
ওই জন্য শাশুড়ি মা পারবেন নি শুধু ফল খেয়ে থাকতে, বয়সও হয়েছে, কোথায় কি হবে বাবা, দরকার নেই, মনের ভক্তিটাই আসল,
আমি তোর সুন্দর ঘরটাই খাবো, পেট ভরে খাবো। এটা আমার ঘর। ওয়াও,
মনে ভক্তি ভরে ঠাকুরকে ডাকলেই হবে।
আমি তোকে সাহায্য করবো।
একটু বড় করলে হয়।
আমার কি সুন্দর লাগছে।
যারা যারা লাইভে এসেছো লাইভটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিবে যাতে আমার যাই ভিডিও আসুক অবশ্যই তোমাদের কাছে আগে নোটিফিকেশন যাবে। তো কে কে লুচি খাবে তাড়াতাড়ি বলো, কে কে লুচি খাবে? প্রবলেম আসলে যেখানটায় আমি বসেছি এখানে নেটওয়ার্ক, এখানটায় আমি বসেছি এখানে নেটওয়ার্ক, তো এখানটায় তো এই কাজটা ছেড়ে দিয়ে যাওয়া যাবে না, ওই জন্য যেতে পারছি না।
আমি বলতে গিয়ে আসবো, তোর কি দরকার?
ও মা, চল আমি একটা ঘর বানাচ্ছি ছোট কাছে, আমার ঘর কাছে।
হাত ধুয়ে আয়, কে খাবি এলে?
আমার হাত ধোয়া হয়।
হাতটা ধুয়ে আসতে হবে না।
ওটা হাত ধুবে না, ওটা হাত ধুবে না, মাটা জিনিস দিবে।
তোর ঘরে তোর ঘরে মাকে
কারা লুচি কারা লুচি খাবে বলো, যে কে কে লুচি খাবে? হ্যাঁ আমি খাবো, এরকম তো কারো উত্তর পেলাম না যে হ্যাঁ লুচি খাবো।
লুচি দাও, টাকা দিবি।
নেটওয়ার্কের প্রবলেম খুবই হচ্ছে, আবার পরে আসবো।
কি দেবো দাঁড়া।
তো যখন আসবো সাবস্ক্রাইব করে রাখো, তো নোটিফিকেশান গেলেই অবশ্যই সবাই আসবে, সব বন্ধুদের নিমন্ত্রণ রইলো। তো এখন চলি, টাটা, আবার পরে আসবো, টাটা। আর যারা যারা লাইভে এসেছো লাইভটাকে লাইক করে দিয়েছো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি যখন লাইভে আসবো আবার সবার সাথে কথা হবে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার খাওয়া বড় আছে।
সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব, ভিডিও তো যখনই শেয়ার করব তখন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে অবশ্যই চলে আসবে, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক করবে। বাই।
মামা ছোট।